এর আগে ABTA test পেপারের 479 পাতায় যে ভূগোলের সেটটি রয়েছে সেটি নিয়ে অলরেডি আলোচনা করা হয়ে গেছে। আজকে আলোচনা করব 511 পৃষ্ঠায় এবিটি টেস্ট পেপারের 511 পাতায় যে সেটটি রয়েছে ভূগোলের, সেই সেটটি নিয়ে আলোচনা করব। 511 পাতায় যে প্রথম প্রশ্নটি রয়েছে, যে প্রক্রিয়ায় ক্ষয়, বহন ও সঞ্চয়ের মধ্য দিয়ে ভূমিরূপের সামঞ্জস্য তৈরি হয়, বা ক্ষয়, বহন ও সঞ্চয়ের মধ্য দিয়ে যে প্রক্রিয়ায় ভূমিরূপের সামঞ্জস্য তৈরি হয় বা বন্ধুর ভূমিরূপের উঁচু নিচু বন্ধুর ভূমিরূপের সমতলীকরণ ঘটে কিংবা অবরোহণ ও আরোহণের সম্মিলিত প্রক্রিয়া, সেটা হচ্ছে পর্যায়ন। যে প্রক্রিয়ায় ক্ষয়, বহন ও সঞ্চয়ের মধ্য দিয়ে ভূমিরূপের সামঞ্জস্য বিধান হয় কিংবা বন্ধুর ভূমিরূপের সমতলীকরণ ঘটে, সেটা হচ্ছে পর্যায়ন। এর 2 নম্বর যেটা প্রশ্ন রয়েছে, পাখির পায়ের আকৃতির মতো বদ্বীপ দেখা যায়। একেবারে সহজ আনসার, মিসিসিপি মিসৌরি নদীর মোহনায় পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায়। 3 নম্বরের যে প্রশ্নটা রয়েছে, প্রস্তরময় মরুভূমিকে বলা হয়, প্রস্তরময় বা পাথুরে মরুভূমিকে বলা হয়ে থাকে, কি বলা হয়ে থাকে? প্রস্তরময় মরুভূমিকে বলা হয়ে থাকে রেগ। এবং হামাদা হচ্ছে শিলাময় মরুভূমি, হামাদা হচ্ছে শিলাময় মরুভূমি। নেক্সট 4 নম্বরে যে প্রশ্নটা রয়েছে, একটি সাময়িক বায়ুর উদাহরণ। সাময়িক বায়ু কাকে বলে? যে বায়ুগুলো দিনের একটি নির্দিষ্ট সময় কিংবা বছরের একটি নির্দিষ্ট সময়ে প্রবাহিত হয় তাকে বলা হয় কি সাময়িক বায়ু। যেমন মৌসুমী বায়ু একটা সাময়িক বায়ু, কারণ এটা একটি নির্দিষ্ট ঋতুতে প্রবাহিত হয়, সুতরাং মৌসুমী বায়ু একটি সাময়িক বায়ু। লু এটা স্থানীয় বায়ু, মেরু বায়ু, পশ্চিমা বায়ু এগুলো হচ্ছে নিয়ত বায়ু। 5 নম্বর যেটা প্রশ্ন রয়েছে, বায়ুর আর্দ্রতা মাপক যন্ত্রের নাম। তো বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয়ে থাকে হাইগ্রোমিটার যন্ত্রে। রেনগজ বৃষ্টি মাপক যন্ত্র, ব্যারোমিটার হচ্ছে বায়ুর চাপ এবং অ্যানোমিটার বায়ুর গতিবেগ মাপক যন্ত্র হচ্ছে অ্যানিমোমিটার। তো প্রত্যেকটা যন্ত্র কী কাজে ব্যবহার করা হয় সেটা কিন্তু মাথায় রাখতে হবে। এরপরে যেটা রয়েছে 6 নম্বরের, একটি উষ্ণ সমুদ্র স্রোতের উদাহরণ। ল্যাব্রাডর হচ্ছে শীতল সমুদ্র স্রোত, ক্যানারি স্রোত হচ্ছে শীতল সমুদ্র স্রোত, বেরিং স্রোত হচ্ছে প্রশান্ত মহাসাগরের শীতল সমুদ্র স্রোত এবং ল্যাব্রাডর, ক্যানারি এই দুটো স্রোত হচ্ছে উত্তর আটলান্টিক মহাসাগরের শীতল স্রোত। উপসাগরীয় স্রোত এটা আটলান্টিক মহাসাগরের একটি উষ্ণ স্রোত। সুতরাং সঠিক উত্তরটা হয়ে যাবে উপসাগরীয় স্রোত। 7 নম্বরে যে প্রশ্নটা রয়েছে, ব্ল্যাক ফুট রোগ হয়, যে ব্ল্যাক ফুট ব্যাধি বা ব্ল্যাক ফুট ডিজিজ, এটা আর্সেনিক দূষণের প্রভাবে হয়ে থাকে। আর্সেনিক দূষণের প্রভাবে ব্ল্যাক ফুট রোগ হয়ে থাকে। তো আর্সেনিক দূষণের প্রভাবে এই ব্ল্যাক ফুট ব্যাধি বা ব্ল্যাক ফুট ডিজিজ হয়ে থাকে। পারদ দূষণের প্রভাবে মিনামাটা হয়। এরপরে ভারতের প্রাচীন ভঙ্গিল পর্বত, ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বত হচ্ছে আরাবল্লী পর্বত। এটি ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বত, বর্তমানে এটি ক্ষয়জাত পর্বতে পরিণত হয়েছে।
এরপরে যেটা রয়েছে 9 নম্বরে, ভারতের প্রথম বহুমুখী নদী উপত্যকা পরিকল্পনা, সেটা হচ্ছে দামোদর নদী উপত্যকা পরিকল্পনা, যেটা ডিভিসি নামে পরিচিত, দামোদর ভ্যালি কর্পোরেশন। এবং ভাকরা নাঙ্গাল এটা হচ্ছে ভারতের বৃহত্তম বহুমুখী নদী উপত্যকা পরিকল্পনা, কিন্তু যদি বলা হয় প্রথম তাহলে সেটা হবে দামোদর। এটা টেনেসি নদীর অনুকরণে দামোদর উপত্যকা পরিকল্পনাটি গ্রহণ করা হয়েছিল। এরপরে 10 নম্বর, ভারতের বৃষ্টিপাতের বেশিরভাগ হলো শৈলোৎক্ষেপ প্রকৃতির। ভারতের বেশিরভাগ যে বৃষ্টিপাত হয় সেটা শৈলোৎক্ষেপ প্রকৃতির। 11 নম্বর প্রশ্ন, ভারতে সরলবর্গীয় বনভূমি দেখা যায়। তো ভারতে কোথায় সরলবর্গীয় বনভূমি দেখা যায়? পার্বত্য অঞ্চলে। তো গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলে এখানে তো ম্যানগ্রোভ উদ্ভিদ দেখা যায়, মালভূমি অঞ্চলেও নয়, হিমালয় পার্বত্য অঞ্চলে, হিমালয় পার্বত্য অঞ্চলেই সরলবর্গীয় বনভূমি দেখা যায়। 12 নম্বর যেটা আছে, ভারতে ধান উৎপাদনে প্রথম স্থান অধিকারী রাজ্য পশ্চিমবঙ্গ। ভারতে প্রথম স্থান অধিকারী রাজ্য ধান উৎপাদনে সেটা পশ্চিমবঙ্গ। উত্তরপ্রদেশ গম উৎপাদনে, ধান উৎপাদনে প্রথম স্থান অধিকারী রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ। এরপর 13 নম্বর যে প্রশ্নটা রয়েছে, ভারতের সিলিকন ভ্যালি, সিলিকন ভ্যালি বলা হয়ে থাকে বেঙ্গালুরুকে। 14 নম্বর ইসরো, ইসরো অর্থাৎ ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন, এর প্রধান কার্যালয় রয়েছে বেঙ্গালুরুতে। ইসরো এর সদর দপ্তর বা প্রধান কার্যালয় কোথায় রয়েছে? বেঙ্গালুরুতে। এরপরে শুদ্ধ অশুদ্ধ, প্রথম যেটা রয়েছে জলপ্রপাতের পাদদেশে তৈরি হয় মন্থকূপ, এটা অশুদ্ধ, কারণ জলপ্রপাতের পাদদেশে তৈরি হয়ে থাকে প্রপাতকূপ, এটা অশুদ্ধ হবে। এরপরে 2 নম্বর যেটা রয়েছে, ভারতের দীর্ঘতম হিমবাহ সিয়াচেন, এটা সঠিক, শুদ্ধ যে ভারতের দীর্ঘতম হিমবাহ সিয়াচেন। নেক্সট, বায়ুমণ্ডলের গ্যাসীয় উপাদানের মধ্যে অক্সিজেনের পরিমাণ সর্বাধিক, এটা অশুদ্ধ হবে, কারণ বায়ুমণ্ডলের সর্বাধিক পরিমাণে রয়েছে নাইট্রোজেন। 4 নম্বরে যেটা হচ্ছে ভূমধ্য সাগরীয় জলবায়ুতে শীতকাল আর্দ্র থাকে, এটা শুদ্ধ, কারণ শীতকালেই বৃষ্টিপাত হয়ে থাকে। ভূমধ্য সাগরীয় জলবায়ুকে এই কারণে শীতকালীন বৃষ্টিপাতের দেশ বলা হয়ে থাকে। তো ভূমধ্য সাগরীয় জলবায়ুতে শীতকাল আর্দ্র এবং গ্রীষ্মকাল শুষ্ক থাকে। আর এর বিপরীত ধর্মীয় জলবায়ু হচ্ছে মৌসুমি। মৌসুমি জলবায়ুতে গ্রীষ্মকাল আর্দ্র থাকে, শীতকাল শুষ্ক থাকে। 4 নম্বরটা হয়ে যাবে অ। 5 নম্বর যেটা রয়েছে, ভারতে রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি ভূপ্রকৃতি সাদৃশ্য, তো এটা অশুদ্ধ, কারণ ভারতে যে রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি ছিল ভাষা, তো সুতরাং এটা অশুদ্ধ হয়ে যাবে, কারণ ভাষার ভিত্তিতেই রাজ্য পুনর্গঠন করা হয়েছিল, প্রধান ভিত্তি ছিল ভাষা রাজ্য পুনর্গঠনের। এরপরে যেটা আছে 6 নম্বর, ল্যাটেরাইট মাটিতে তুলো চাষ ভালো হয় না, ল্যাটেরাইট মাটিতে তুলো চাষ ভালো হয় না, কৃষ্ণ মৃত্তিকা, রেগুর মৃত্তিকা ও আর দোআঁশ মাটিতে এই তুলো চাষ ভালো হয়ে থাকে। তো ল্যাটেরাইট মাটিতে তুলো চাষ ভালো হয় না, ওটা অশুদ্ধ হবে।
এরপরে 7 নম্বর, ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র আঁকা হয় জরিপ কার্যের মাধ্যমে, এটা একেবারে সত্য। ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র বা টোপোগ্রাফিক্যাল ম্যাপ প্রস্তুত করে যেটা জরিপ কার্যের মাধ্যমে প্রস্তুত করা হয়ে থাকে। তাহলে ভূ বৈচিত্র্য মানচিত্র এটা কিন্তু জরিপ কার্যের মাধ্যমেই প্রস্তুত করা হয়ে থাকে, সুতরাং এটা শুদ্ধ। এরপরে শূন্য স্থান উপযুক্ত শব্দ বসিয়ে শূন্য স্থান পূরণ। প্রথম যেটা রয়েছে, পার্বত্য প্রবাহে নদীর প্রধান কাজ। পার্বত্য প্রবাহে নদীর প্রধান কাজ হচ্ছে ক্ষয়, অর্থাৎ পার্বত্য প্রবাহে নদী কিন্তু প্রধানত ক্ষয় কাজ করে থাকে। এরপরে ঘূর্ণবাতের কেন্দ্রকে ড্যাশ নামে অভিহিত করা হয়। তাহলে ঘূর্ণবাতের কেন্দ্রকে ঘূর্ণবাতের চক্ষু বলা হয়। কি বলা হয়ে থাকে? ঘূর্ণবাতের চক্ষু বলা হয়ে থাকে। এরপরে 3 নম্বর যেটা আছে, ড্যাশ স্রোতের প্রভাবে শীতকালে জাপানের উপকূল উষ্ণ থাকে। কুরোশীয় স্রোত বা জাপান স্রোত। কুরোশীয় স্রোত বা জাপান স্রোতের প্রভাবে শীতকালে জাপানের উপকূল উষ্ণ থাকে। এরপরে আছে এই কুরোশীয় স্রোতকে ব্ল্যাক স্ট্রিমে বলা হয়ে থাকে বা কালো স্রোত। এরপরে আছে ইলেকট্রনিক বর্জ্যকে সংক্ষেপে ই বর্জ্য বলা হয়। কি বলা হয়ে থাকে? ই বর্জ্য, ই দিয়ে বর্জ্য, ই বর্জ্য বলা হয়ে থাকে, সংক্ষেপে বলা হয়ে থাকে ই বর্জ্য। এরপরে 5 নম্বরের প্রশ্ন যেটা, থর মরুভূমির চলমান বাড়িকে বলা হয় কি? ধ্রিয়ান। থর মরুভূমির চলমান বাড়িকে বলা হয়ে থাকে ধ্রিয়ান বলা হয়ে থাকে। থর মরুভূমির চলমান বাড়িকে বলা হয় ধ্রিয়ান। এরপরে ড্যাশকে গোলাপি শহর বলা হয়। কোন শহরকে গোলাপি শহর বলা হয়ে থাকে? জয়পুরকে গোলাপি শহর বলা হয়ে থাকে। গোলাপি শহর বলা হয়ে থাকে জয়পুরকে। 7 নম্বর যেটা আছে, ভারতের প্রথম পাতাল রেল চালু হয় কলকাতায়। কোথায় চালু হয়? কলকাতায়। কত সালে চালু হয়? 1984 সালে কলকাতায় পাতাল রেল বা মেট্রো রেল প্রথম চালু হয়, সালটা মনে রাখতে হবে। এরপরে আছে দুই একটি শব্দে উত্তর দাও। হিমবাহ বাহিত ক্ষয়জাত পদার্থকে কি বলা হয়? হিমবাহ বাহিত ক্ষয়জাত পদার্থকে বলা হয় গ্রাবরেখা। কি বলা হয়ে থাকে? গ্রাবরেখা। তাহলে গ্রাবরেখা কি? হিমবাহ বাহিত ক্ষয়জাত পদার্থকে বলা হয়ে থাকে গ্রাবরেখা। এরপরে 2 নম্বরে যেটা প্রশ্ন রয়েছে, আলপস পর্বতের ওপর দিয়ে প্রবাহিত উষ্ণ বায়ুর নাম কি? তো আলপস পর্বতের ওপর দিয়ে প্রবাহিত উষ্ণ বায়ুর নাম হচ্ছে ফন। তাহলে ফন কোথায় প্রবাহিত হয়? ফন হচ্ছে আলপস পর্বতের অঞ্চলে প্রবাহিত উষ্ণবায়ু। স্যানিটারি ল্যান্ডফিল থেকে কোন গ্যাস নির্গত হয়? স্যানিটারি থেকে ল্যান্ডফিল থেকে নির্গত প্রধান গ্যাস হচ্ছে মিথেন গ্যাস। এরপরে গঙ্গা নদীর কোন প্রবাহে সর্বাধিক দূষণ লক্ষ্য করা যায়? গঙ্গা নদীর নিম্ন প্রবাহে অর্থাৎ নিম্ন গতিতে সর্বাধিক পরিমাণে দূষণ লক্ষ্য করা যায়। 5 নম্বরে যেটা প্রশ্ন রয়েছে, লাক্ষা ও মিনিকয় কী ধরনের দ্বীপ? লাক্ষা ও মিনিকয় প্রবাল দ্বীপের উদাহরণ। লাক্ষা ও মিনিকয় হচ্ছে প্রবাল দ্বীপের উদাহরণ। এরকম আসতে পারে ভারতের একটি প্রবাল দ্বীপের উদাহরণ লাক্ষাদ্বীপ। এরপরে মৃত্তিকা ক্ষয়ের যে কোনো দুইটি প্রাকৃতিক কারণ উল্লেখ করো। মৃত্তিকা ক্ষয়ের অনেক কারণ আছে, তার মধ্যে দুটি প্রাকৃতিক কারণ যদি বলা হয়, ধস একটা, প্রাকৃতিক কারণ। বায়ুপ্রবাহ, বৃষ্টিপাত এগুলো হচ্ছে প্রাকৃতিক কারণ। পশ্চিমবঙ্গে হলদিয়া মূলত কোন শিল্পের জন্য বিখ্যাত? পশ্চিমবঙ্গের হলদিয়া পেট্রোকেমিক্যাল বা পেট্রো রসায়ন শিল্পের জন্য বিখ্যাত। ভারতে কোন রাজ্যে সাক্ষরতার হার সবচেয়ে বেশি? তো ভারতে সাক্ষরতার হার সবচেয়ে বেশি রয়েছে কেরালায়। তো ভারতের সবচেয়ে সাক্ষরতার হার যে রাজ্যে বেশি সেটা হচ্ছে কেরালায়, এবং কেরালাতে লিঙ্গানুপাতও সবচেয়ে বেশি রয়েছে। এরপরে ডান দিকের সঙ্গে বাম দিক মেলাও, ডান দিকের সঙ্গে বাম দিক মেলাও। গঙ্গোত্রী, এটা গঙ্গা নদীর উৎপত্তিস্থল, এটা কোথায় রয়েছে? কুমায়ুন হিমালয়ে। কোথায় রয়েছে? কুমায়ুন হিমালয়ে। এরপর আধি, আধি রাজস্থানে প্রবাহিত ধূলিঝড়, স্থানীয় বায়ু আধি। পাইন, পাইন হচ্ছে সরলবর্গীয় অরণ্যের উদ্ভিদ, সরলবর্গীয় অরণ্যের উদ্ভিদ। এরপরে যেটা আছে ভারতের রকেট উৎক্ষেপণ সংস্থা ইসরো, আর পাইনটা তো বললাম সরলবর্গীয় অরণ্যের উদ্ভিদ। এই ছিল 1 মার্কের প্রশ্নগুলো। প্রশ্নগুলো সবটাই ভালো। 2 মার্কের প্রশ্নগুলো বেশ ভালো প্রশ্ন রয়েছে। 2-3 নম্বরের প্রশ্নগুলো বেশ ভালো প্রশ্ন রয়েছে। 2, 3 এবং 5 নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে, 5 নম্বরের প্রশ্নও কিন্তু সবটাই খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 5 নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে সবটাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। 5 নম্বরের যে প্রশ্নগুলো আছে, যেমন নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত 3টে ভূমিরূপ মোটামুটি, বাকিগুলো সবটাই কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে এই প্রথমটা বাদ দিয়ে। এবং ম্যাপে যদি দেখা যায়, ম্যাপ পয়েন্টিংয়ে আরাবল্লী পর্বত খুবই গুরুত্বপূর্ণ, লুনি আর কাম্বে মোটামাটি, কাম্বে বা খাম্বাত উপসাগর, বছরে দুইবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল খুবই গুরুত্বপূর্ণ, পার্বত্য মৃত্তিকা, ম্যানগ্রোভ অরণ্য ভারতের প্রধান কফি উৎপাদক অঞ্চল, রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র, কান্ডালা বন্দর, নিউ দিল্লি, প্রত্যেকটাই কিন্তু ইম্পর্টেন্ট ম্যাপের ক্ষেত্রে। তো এই ছিল 511 পাতার সেট, এটাও কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ সেট।